এক পলকে একটু দেখা।
ঘেন্না হচ্ছে আমার। আরে প্রথমে আমাকে ফাঁসালে, তারপর বিগ পিকে ফাঁসালে, আরে এই বান্টি, এইসব কি ড্রামা হচ্ছে এখানে?
তোমার এই নোংরা মুখটা বন্ধ রাখো। How dare you Nandan, এইটা বলার সাহস হলো কি করে তোমার? লজ্জা করলো না? অংশুমান বেঁচে আছে, তোমার বিগ বি আমার অংশুমান বেঁচে আছে, বুঝতে পেরেছো? ঠাকুরদা, বাবা, সুরভিমা, আমি এই নকল অংশুমানের ব্যাপারে কিচ্ছু জানতাম না, আর এটা সত্যি যে আমার অংশুমান বেঁচে আছে, কিন্তু এই মুহূর্তে খুব বড় বিপদের মধ্যে আছে। আমায় ওকে খুঁজতে হবে, ওর কিচ্ছু হতে পারে না। আমার অংশুমান বেঁচে আছে, আপনাদের অংশুমান বেঁচে আছে।
হে ভগবান, আর যে সহ্য হয় না। প্রথমে আমার মৃত বড় খোকার সম্মান নিয়ে ছেলে খেলা করলো, আর এখন ছোট খোকার গায়ে হাত তুললো। আর সহ্য করবো না, একে এক্ষুনি বাড়ি থেকে বের করে দে।
দেখলে তো তোমরা সবাই কিরকম সুমনা দিদি আমার মিস্টারের গালটা লাল করে দিল। দেখো কিরকম চুপ করে গেছে আমার মিস্টার, মুখ থেকে একটা শব্দও বের করছে না, যেন ভেজা বেড়াল হয়ে গেছে। চলো যাও, এবারে তুমি বেরিয়ে যাও। আমি বললাম তো বেরিয়ে যাও।
সুরভি মা, আমি সত্যি বলছি, আর আমি জানতাম যে একমাত্র আপনিই আমার কথা বিশ্বাস করবেন। সুরভি মা, সুরভি মা, কি করছেন আপনি? সুরভি মা, আপনি অন্তত আমার কথা বিশ্বাস করুন। আমি বলছি তো, অংশুমান বেঁচে আছে, আপনার ছেলে বেঁচে আছে। সুরভি মা, কেউ আমার কথা বিশ্বাস করছে না, কিন্তু আপনি তো আপনার সুমনাকে বিশ্বাস করেন, তাই না? আর এই সুমনা কখনো তার সুরভি মাকে মিথ্যে বলেছে? আমি আজও মিথ্যে বলছি না সুরভি মা।
সুমনা, নিজের সন্তানের স্পর্শ একজন মা ভালো করে বুঝতে পারে। যে অংশুমান আমাদের বাড়িতে ছিল, আমার দৃঢ় বিশ্বাস ও আমার অংশুমানই। সুমনা, আমার ছেলের জীবন বিপন্ন, তুমি একমাত্র ওকে বাঁচাতে পারো। ওর সব বিপদ তুমি দূর করতে পারো। সুমনা, আমার ছেলের জীবনটা বাঁচাও,
সুমনা থাকতে অংশুমানের কোনো ক্ষতি হবে না সুরভিমা, আপনাকে কথা দিচ্ছি আমি অংশুমানের কোনো ক্ষতি হতে দেব না।
আমার ছেলের জীবনটা বাঁচাও।
আমরা তোমার পাশে আছি দিদি। আমরা তোমার অংশুমান বাবু আর আমাদের বান্টি দাদা দুজনকে একসাথে ছাড়াবো।
তোমার টিম তোমায় সাহায্য করতে প্রস্তুত।
তুই তো নিজেকে খুব চালাক মনে করিস রে। স্পোর্টস শুজের ব্র্যান্ডের নাম কি, ওই ছেলেগুলোর নাম কি? এবার দেখ কিরকম বাধা অবস্থায় রয়েছিস তুই।
এই কিডন্যাপিংটা কে করিয়েছে সেটা জানার জন্য এই নাটকটা করতে হয়েছে। ছেড়ে দে আমাকে, যেতে দে আমায়।
আমার মনে হয় বেচারা ওর স্ত্রীকে খুব মিস করছে।
কিন্তু কি করব বল, বসের অর্ডার চলে এসেছে, খুব তাড়াতাড়ি স্বর্গের টিকিট কাটবো।
মুখ সামলে কথা বল, না হলে জিভ টেনে ছেড়ে দেব।
বাহ, আমার জিভ কাটবি?
গাধাদের পুষেছি আমি এতদিন ধরে, এক নম্বরের গাধা তুমি। হ্যাঁ, আর এখন এই মুহূর্তে যদি আমি এখানে না পৌঁছাতাম তাহলে ও সবাইকে মেরে এখান থেকে পালিয়ে যেত, এতক্ষণে পালিয়ে যেত হয়তো। আরে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ কি দেখছো আমার? সুমনাকে তাড়াতাড়ি শেষ করো, এর আগে যেন এর জ্ঞান না ফেরে। আর তারপরে আমার ওকে শেষ করতে হবে।
কোনো ব্যাপার না বিগ বি, তুমি একদম চিন্তা করো না। আসলে ব্যাপারটা হলো আমি খুব ভালো করে জানি তুমি সুমনাকে কতটা ভালোবাসো, খুব ভালোবাসো। তাই জন্যই তো সবার আগে আমি সুমনাকে শেষ করছি, যাতে ও উপরে চলে যেতে পারে। হ্যাঁ, আর তারপর তোমাকে উপরে পাঠাবো, কারণ তারপর তোমার উপরে যেতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ।
হে মা দুর্গা, এবার তুমি আমায় পথ দেখাও মা, যাতে আমি জানতে পারি যে আমার অংশুমান কোথায় আছে, কি অবস্থায় আছে। প্লিজ।
বান্টি দাদাকে আমাদের কাছে এনে দাও না ঠাকুর।
তারপরে আর কখনো চকলেটের জন্য বিরক্ত করব না তোমায়।
বান্টি টিম, এই গুন্ডাকে দেখিয়ে দাও তোমরা কি করতে পারো।
ছাড় আমাকে।
দিদি, এ তো সেই পুলিশটাই যে বান্টি দাদাকে অ্যারেস্ট করেছিল।
কিন্তু এ তো নকল পুলিশ।
বলো কার কথায় করছো তুমি এইসব? বলো আমার অংশুমান কোথায় আছে, না হলে।
বলছি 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 আমি।
জানি না সুমনা কোথায় আছে। হে ঈশ্বর, সুমনা যেখানেই থাকুক আপনি ওকে রক্ষা করবেন।
অংশুমান, thank you মা দুর্গা, আমার অংশুমানকে সুস্থ রাখার জন্য। Thank you, thank you so much. এখানে আমায় খুব সাবধানে পা ফেলতে হবে।
সুমনা, সুমনা, তুমি এখানে এলে কেন?
অংশুমান, তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন, তোমাকে ঠিক খুঁজে বের করব। চলো এবার তাড়াতাড়ি।
আরে এই আওয়াজ কোত্থেকে আসছে বলতো? চল গিয়ে দেখে আসি।
সুমনা, সুমনা।
আচ্ছা সুমনা, মানে বউয়ের কথা ভেবে কাঁদছো? আরে ওকে তো বস কবে ওপরে পৌঁছে দিয়েছে, আর এবার তোরও নাম্বার আসছে। চল ভাই, আমরা তাস খেলি, চল
চল চল চল।
সুমনা, সুমনা, তাড়াতাড়ি করতে হবে আমাদের। এদের দেখে ফেলার আগে আমাদের বেরোতে হবে এখান থেকে। তাড়াতাড়ি খোলো।
আরে এত কষ্ট করছেন কেন ম্যাডাম? ছেড়ে দিন না। ওখানে আপনি আমায় মেরেছিলেন, এই সিঁদুর দিয়েছিলেন আমার মুখে। এবারে আমাদের পালা, সময় গোনা শুরু করে দাও, কারণ তোমার স্বর্গের টিকিট এক্ষুনি কাটা হয়ে যাবে।
এই, তোর শত্রু তো আমার সাথে, তুই আমাকে মেরে ফেল, কিন্তু ওকে ছেড়ে দে প্লিজ।
না না অংশুমান, এসব কি বলছো?
এভাবে ছেড়ে দেবো কি করে ম্যাডাম? প্যাকেজ ডিল হয়ে গেছে দুজনকে স্বর্গে পাঠানোর। তাছাড়াও আমাদের গুন্ডাদের কিছু নীতি আছে, দেওয়া কথা পূরণ করতে হয় আমাদের।
কার কথায় করছিস এসব? কার থেকে টাকা নিয়েছিস তুই?
সমস্ত প্রশ্নের একটাই উত্তর আছে,
না
<laughs> আর কোনো প্রশ্ন নয়। না হলে কিন্তু গুলিটা একদম ঠিক জায়গায় গিয়ে লাগবে, বুঝলি?
না প্লিজ, আমরা আপনাদের কি ক্ষতি করেছি? প্লিজ আমাদের ছেড়ে দিন, যেতে দিন আমাদের।
ব্যাস অনেক হয়েছে, এবারে তৈরি হয়ে নাও। <laughs>
ওই কথায় আছে না সুমন, যে মানুষকে ঈশ্বর রক্ষা করে তার ক্ষতি কেউ করতে পারে না।
রামের বানর সেনারা এসে গেছে, ওদিকে দেখো।
বান্টি দাদা, আমরা সবাই চলে এসেছি, আক্রমণ!
এই ধর ওদেরকে, ধর। ও।
মারো মারো।
বান্টি দাদা কাটকানো।
বাচ্চা পার্টি, এবার তোমরা সবাই সরে যাও আর অ্যাকশন দেখো। আয়,
ইয়ে বান্টি দাদা, বান্টি দাদা, বান্টি দাদা, ইয়ে মারো, আরো মারো।
আরো মারো ওকে।
এবার বলবো নিজের জুতো সাইজ তোকে। হ্যাঁ, হাট, ওঠ।
অংশুমান ঠিক আছে তুমি? ভগবানের অশেষ কৃপা। তুমিও না।
আরে এই মুহূর্তটার জন্য পৃথিবীর সব থেকে খারাপ গুন্ডাদেরকেও মারতে পারি আমি।
কি, অংশুমান সুমনা দুজনেই বেঁচে গেছে? একটা কাজ তোমরা করতে পারো না ঠিক করে। তোমরা সবাই ডুবে মরো এক ঘোড়া জলে। রাখো ফোন। এবার কিছু না কিছু তো আমাকে করতেই হবে। অনেক হয়ে গেছে ড্রামা এদের।
মা, আসলে ওই আমি বিগ বি আর সুমনার ব্যাপারেই কথা বলছিলাম, ওই আর কি, ওইখানে যে।
কিছু বললি তুই বাবা?
হ্যাঁ, ওই আমি বলছিলাম যে ওই ইয়ারফোন লাগিয়ে তুমি কি শুনছিলে?
মন আনচান করছিল রে বাবা, শ্রীকৃষ্ণের ভজন শুনছিলাম।
চিন্তা করারই তো বিষয়, তাই না মা? হ্যাঁ, যে বউকে তুমি নিজের মেয়ের মতো ভালোবেসেছ, তার এরকম রূপ দেখে তোমার চিন্তা করাটাই তো স্বাভাবিক। কিন্তু মা, জানো তুমি, আমি প্রথম থেকেই জানতাম যখন থেকে বিগ বি চলে গেছে সুমনাকে কিরকম অন্যরকম দেখাচ্ছে। আর এবার দেখো আবার নতুন ড্রামা।
না না নন্দন, আমার দৃঢ় বিশ্বাস সুমনা ঠিক, আর আমার এখনো মনে হয় ও আমাদের অংশুমানই, তোর বিগবি।
মা, ভগবান করুক যেরকম তুমি ভাবছো সেটাই যেন সত্যি হয়। শেষমেশ আমরা তো এটাই চাই, তাই না, যে বিগ বি বেঁচে থাকুক আরও আবার এই বাড়িতে ফিরে আসুক। এর থেকে ভালো আর কি হতে পারে, তাই না?
আমি জানি বাবা তোর বিগবিকে খুব ভালোবাসিস, তাই বাবা আমার দৃঢ় বিশ্বাস প্রার্থনার খুব জোর আছে, খুব।
হ্যাঁ, তোমার এই প্রার্থনার জন্যই ও আজও বেঁচে আছে, কিন্তু বেশিক্ষণ আর নয়। হ্যাঁ, যাই হয়ে যাক না কেন, ওদের দুজনকেই রাস্তা থেকে সরিয়ে শান্তি পাবো আমি।
সুমনা, ওই মাস্ক পরা লোকটা কে হতে পারে?
অংশুমান, আমিও তো কখন থেকে এই কথাটাই ভেবে যাচ্ছি। আমাদের এত বড় শত্রু কে হতে পারে? আমার তো কিছুই মাথায় আসছে না।
যখন আমি অজ্ঞান হয়েছিলাম তখন ওর ঝাপসা মুখটা তো আমি দেখেছিলাম, কিন্তু পরিষ্কারভাবে মনে নেই।
অংশুমান, ও আবার সৌরভ জামাইবাবু নয় তো? ও তো অনেকবার তোমাকে মারার চেষ্টা করেছিল, এইবারেও কি ও তোমাকে?
হতেও পারে। সৌরভকে বাদ দিলে আমাদের আর কে শত্রু থাকতে পারে? গোটা পরিবার আমাদেরকে এত ভালোবাসে সুমনা, আমাদের একটা কাজ করা উচিত, বিষয়টার ব্যাপারে জানা উচিত। আর আমরা এই কাজে নন্দনকেও নিজেদের সঙ্গে নিতে পারি। যদি ও সঙ্গে থাকে তাহলে ধাঁধাটা সহজে সমাধান হয়ে যাবে।
না অংশুমান, নন্দন এবারে আমাদের সাহায্য করবে না। ওর তো মনেই হয় না যে তুমিই অংশুমান, ওর বিগবি। ও তো আমার কথা বিশ্বাসই করছিল না। কতবার ওকে কনভিন্স করানোর চেষ্টা করলাম আমি। ও তো উল্টে ওই মুখোশ পরা লোকটার কথা বলে চলেছিল যে তোমার চেহারার মাস্ক বানিয়েছিল। ও শুনবে না আমাদের কথা। আর আমি তো এটা বুঝতে পারছি না রোহিতের মধ্যে কি করে এলো, আর ও তোমার চেহারার মাস্ক কোত্থেকে পেলো, কে বানিয়ে দিল ওকে, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
কিন্তু কে লোকটা? কে পাঠিয়েছিল এদেরকে?
এরকমটা তো নয় যে কোনো বড় ষড়যন্ত্র এটা। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। যখন তুমি জানতে না যে ওটা আমার মুখোশ পরা কোনো বহুরূপী ছিল, তাহলে এটা নন্দন কি করে জানল? ওই বহুরূপীকে হাতে পেতেই কি করে ওর মুখোশটা খুলল?
কে জানে অংশুমান, হয়তো নন্দনের সন্দেহ হয়েছিল।
ও কি করে জানলো যে লোকটা আমার মুখোশ পরে আছে?
অংশুমান, আমি সত্যি কিচ্ছু বুঝতে পারছি না। এসব কিছু যে করছে ও ভীষণ চালাক, মনে হচ্ছে সব চোখের সামনে থাকা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি না। এক মিনিট অংশুমান, এটা তো নন্দনের ব্রেসলেট। আমি কালই ওর হাতে এটা দেখেছি পড়ে থাকতে।
পিন্টু, তুমি এই ব্রেসলেটটা কোথায় পেলে? বাড়ি থেকে পেয়েছো?
এবার বেরো।
না, এটা তো আমি ওই গোডাউনে পেয়েছি যেখানে তুমি বন্দি ছিলে।
নন্দনের ব্রেসলেট ওখানে গেল কি করে?
তার মানে ওই গুন্ডাদেরকে।
অংশুমান, তুমি উল্টোপাল্টা কিছু ভেবো না। নন্দন তোমার ছোট ভাই, ও খুব ভালোবাসে তোমায়, তোমার সঙ্গে এসব করতেই পারে না।
নন্দন এরকম কেন করবে? ওর ভালোবাসায় আমি কি করে সন্দেহ করতে পারি? ও সম্পর্কে ছোট ভাই আমার, আর এই পরিবারের রক্তই আমাদের দুজনের শরীরে বইছে। ও কখনোই এরকম করবে না। আর ওকে নির্দোষ প্রমাণ করার জন্য একটা উপায় আছে।
উপায়? কি করতে চাও তুমি?
ওর ঘরটা একবার সার্চ করতে হবে আমাকে।
আরে এসব কি হচ্ছে? হ্যাঁ, বন্ধ করো এসব। কে তোমরা বলো তো? হ্যাঁ,
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি।
সুমনা দিদি না জানি না বারবার কেন চলে আসছে।
জয় মাতা দি, জয় মাতা।
আমি বলছি না বন্ধ করো এসব। আরে কি বলে বোঝাবো তোমায়? কোন ভাষাতে বোঝালে তুমি বুঝবে বলো তো? তুমি কবে বুঝবে যে এই বাড়ির সাথে আর তোমার কোনো সম্পর্ক নেই?
আমরা এখানে আপনাদের একটা বড় আনন্দের খবর দিতে এসেছি।
আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দেওয়ার পর কি এমন খুশির খবর?
বড় মা, মা দুর্গা আর আপনাদের সবার আশীর্বাদে আমি আমার লক্ষ্যের অনেক কাছে পৌঁছে গেছি। আমি খুব তাড়াতাড়ি সত্যিটা সবার সামনে নিয়ে আসব।